আচ্ছা ঠিক আছে, থাকো, রেকর্ড হবে, পরে তোমরা দেখে নিও। একটু তাকাও, আমরা সাউন্ড তোমাদের বন্ধ করে দিলাম। আর যদি কোনো জিজ্ঞাসা থাকে তাহলে করে নিও। আর শিহাব একটু ওদের দেখো তো মেসেঞ্জারে SMS দিতে পারো কিনা, বাদ বাকিগুলা। আচ্ছা দেখো সোনার ঘনত্ব একটু তাকাইও এইদিকে, এই যে আমার যে কার্সর যে নড়তেছে মাউসের ব্যাপার। সোনার ঘনত্ব হচ্ছে 19.30 গ্রাম পার সিসি। এটা অবশ্যই গ্রাম পার সিসিতে আছে। তুমি এখন এভাবে রাখলেও তোমার জন্য ঠিকঠাক আছে, আবার তুমি যদি একটু চেঞ্জ করতে চাও তাও ঠিক আছে। যেহেতু ওরা চেঞ্জ করেনি তাহলে আমরা এটা দিয়েই করবো, কারণ আমরা জানি ঘনত্বের একক দুইটা, একটা হচ্ছে গ্রাম পার সিসি আর আরেকটা হচ্ছে কেজি পার মিটার কিউব। তো এটাতে আছে, এটাতে থাক, প্রবলেম হবে না। আর যদি কিছু না বুঝতে পারো সালমান হাত উঠায়ও। আচ্ছা, এর দৈর্ঘ্য প্রসারণ সহগ হচ্ছে 14 গুণ 10 to the power -6, তার মানে এখানে আলফার মান দেওয়া আছে। দৈর্ঘ্য প্রসারণ সহগ হচ্ছে আলফা, আলফার মান 14 গুণ 10 to the power -6। এর তাপমাত্রা 100 ডিগ্রি সেলসিয়াস বাড়ানো হলো, বুঝো নাই? তাপমাত্রা বাড়াইছে তোমার এখানে হচ্ছে টোটাল 100 ডিগ্রি সেলসিয়াস। এখন এই অবস্থায় তার ঘনত্ব কত হবে? অর্থাৎ ঘনত্ব বের করতে হবে তোমাকে নতুন করে, যেখানে ঘনত্ব একটা দেওয়া আছে তারপরেও আরেকটা ঘনত্ব তোমার কাছে চাচ্ছে। কারণ হচ্ছে এই ঘনত্ব দেওয়া আছে প্রাথমিক অবস্থায় রো এর মান, যেটা এই যেখানে লিখছে রো, রো রো এর মান হচ্ছে এম বাই ভি, এই রোটা দেওয়া আছে 19.30, বুঝো নাই? কিন্তু তোমাকে নতুন করে বলতেছে যে দৈর্ঘ্য প্রসারণ সহগ যদি আলফা হয়, এইটা হয়, আর যদি তাপমাত্রা হয় 100 ডিগ্রি সেলসিয়াস, তাহলে সেই ক্ষেত্রে তুমি আমাকে আর একটা রো বের করে দাও, অর্থাৎ পরবর্তী ঘনত্ব বের করো। এখন এই পরবর্তী ঘনত্ব বের করতে গেলে তোমাকে প্রথমে যে কাজটা করতে হবে, দেখো সুন্দর করে লিখছে, এই সূত্র কাজে লাগাতে হবে। এই সূত্র rho prime equal to M by V prime, rho prime equal to M by V prime, এটা তোমার অরিজিনাল ব্যাপার। এখন এটা বের করতে গেলে rho prime equal to M by V prime, এখানে এম এর মান তোমার কিন্তু এখানে কি দেওয়া আছে? এম এর মান বলো, এম এর মান নাই, এখানে এম এর মানও নাই। এখানে নতুন করে ভি প্রাইম মানে আয়তন যে প্রসারণ সহগ, সে আয়তন প্রসারণ সহগ কিন্তু এখানে আয়তন প্রসারণটাও নাই। তাহলে এখানে দরকার হচ্ছে তোমার রো প্রাইম বের করা। আর এই রো প্রাইম বের করতে গেলে তোমার দুটো জিনিস জানা লাগবে, একটা হচ্ছে এম আর একটা হচ্ছে ভি প্রাইম। এই ভি প্রাইম কি? এই ভি প্রাইম হচ্ছে দ্বিতীয় আয়তন, দ্বিতীয় আয়তন মানে পরিবর্তিত আয়তন। এখন এই পরিবর্তিত আয়তন কোথায় পাবা? আমরা তোমাকে পড়াইছিলাম ভি টুর সূত্র, মনে আছে নাকি? যে দৈর্ঘ্য প্রসারণ বলতে বোঝায় যে L2 minus L1, আয়তন প্রসারণ সহগ বলতে বোঝায়, আয়তন প্রসারণ বলতে বোঝায় V2 minus V1। এই যে সেই সূত্রটা একটু তোমাকে পিছনে নিয়ে যাই। এই যে দেখো ভি, এই যে এটা দেখা যায় এটা। হ্যাঁ সালমান বাইরে আসো, সমস্যা নাই, বাইরে বসে থাকো আর তুমি হাত দিয়ে ইশারা করো, কারণ তোমাদের কথা না শুনতে পারলে তো সমস্যা। সাব্বিকে দুজনকে খুলে দিলাম, তোমরা বইলো।
এখানে যে V2 আছে, V1 দেখতে পাচ্ছ না এটা শিহাব? এই যে V2 সূত্র তোমাদের মেইন বইতে আছে, V2 equal to V1 plus 3 alpha V1 T2 minus T1।
জি স্যার।
এই অঙ্ক তো আমরা করছি আগে, মানে এই সূত্র ব্যবহার আমরা আগে করছি যখন করছিলাম অঙ্ক এখানে। তাহলে V2 এর মান তুমি এখান থেকে পেয়ে যাচ্ছ, এই V2টাই হচ্ছে এই অঙ্কের ক্ষেত্রে, মানে আজকের অঙ্কের ক্ষেত্রে V prime. তাহলে উপরে V, উপরের ক্ষেত্রে V2 যা, আর এখনকার ক্ষেত্রে হচ্ছে V prime তা। তাহলে V2 সূত্র কি? V2 সূত্র হচ্ছে V1 মানে আদি আয়তন, তার সাথে যোগ করতে হবে 3 আলফা V1 মানে আদি আয়তন, তার সাথে নিতে হবে T2 minus T1।
জি।
বুঝো নাই?
জি।
তাহলে এখানে V1 আর 3 আলফা V1, এখানে যদি একটু কমন নেওয়াই তোমায় একটু দেখো, আমরা নোটটা লিখি, একটু অপেক্ষা করো।
হ্যাঁ দেন।
আর ওরা যদি ঠিক মতো রেগুলার আসতো, হ্যাঁ আমরা
বলো।
এগুলো তো বলি রে ভাই, রিভিশনই তো দেওয়া নাই।
মাইক্রোফোন, আমরা যদি ওরা যদি ঠিক মতো আসতো তাহলে আমরা তোমাদের ইসে শিখাইতাম, কি বললে একটা ক্যামেরা কেনার ব্যবস্থা করতাম, কিন্তু তোমরাই তো রেগুলার না, রেগুলার না হলে তো সমস্যা, যা কিনবো ওইটাই লস। দেখো আমাকে মূলত যে কাজটা করতে হবে সেটা হচ্ছে রো, যে এইটা বের করতে হবে। শিহাব দেখা যায়? রো প্রাইম ইকুয়াল এম, নিচে হচ্ছে ভি প্রাইম।
জি স্যার। এটা সিরে দেন তো একটা ক্লাস করতেছি আমি।
এখন এই rho prime equal to M by V prime, এখন এম এর মান আর হচ্ছে ভি প্রাইম বের করতে হবে। ভি প্রাইম তুমি তো জানো যে ভি প্রাইম বলতে বোঝায় দ্বিতীয় আয়তন, অর্থাৎ পরবর্তী আয়তন। এই পরবর্তী আয়তনে তুমি সূত্র বসাও এখানে। দেখো আমরা জানি এম তো এমই, আর পরিবর্তিত আয়তন ভি টুর সূত্র হচ্ছে ভি ইন্টু
U1।
V, তারপরে কত এটা আছে একটু দেখাই আমি, V1 তার প্লাস, তারপরে হচ্ছে গামা, এই যে গামা ভি, তারপরে হচ্ছে তাপমাত্রা পরিবর্তন অর্থাৎ T2 minus T1।
এই হলো হিসাব। এখন এখানে তোমাকে যদি একটু দেখাই, দেখো খেয়াল করো, নিচের লাইনটায় আমরা এম ঠিক রাখি, এখানে এম ঠিক রাখি, এখানে ভি আর ভি কমন যায়, এই দুইটা ভির মধ্যে থেকে একটা ভি কমন নাও। তাহলে একটা ভি কমন নিলে এখানে বাসে হচ্ছে 1 প্লাস, তারপরে এখানে আসে হচ্ছে গামা, 1 প্লাস গামা, তারপরে এখানে থাকে, এটা কিন্তু গামা লিখছি আমি, আসলে লিখতে পারতেছি না হোয়াইট বোর্ডে, এটা কিন্তু কলম আমি ব্যবহার করতেছি না, তুমি দেখতেই পাচ্ছ এটা গামা, ওয়াই এর মতোই দেখতে গামা।
ওয়াই।
আর এটা হচ্ছে T2 minus T1, T2 minus T1।
আচ্ছা
তাহলে এখন T2 minus T1 যদি হয়, দেখো সূত্রটা এরকম আসছে, এই রো প্রাইম বের করতে গেলে তোমার লাগবে হচ্ছে এম জানা, আর এখন হচ্ছে ভি জানা, 1 প্লাস গামা, তারপরে হচ্ছে T2 minus T1 এর মান জানা লাগবে। এখন আমরা এইখানে লিখি একটু, খেয়াল করো, আমি যদি উপরে এম ঠিকঠাক রাখি আর নিচে এই ভিটা ঠিক রাখলাম, 1 রাখলাম, প্লাস দিলাম, এইখানে যে গামার মান, দেখো তোমার কি প্রশ্নে গামার মান দেওয়া আছে সালমান? গামার কি মান দেওয়া আছে?
স্যার, গামার দৈর্ঘ্য প্রসারণ সহগ স্যার 14 গুণন 10 to the power 6 degree Celsius.
হ্যাঁ হ্যাঁ শোনো, আমি ওইটাই বলতেছি, ওটা কিন্তু গামার মান না, ওইটা হচ্ছে আলফার মান, মানে দৈর্ঘ্য প্রসারণ সহগের মান। আর এই গামা বলতে কিন্তু দৈর্ঘ্য প্রসারণ সহগ না, গামা বলতে বোঝায় তোমার আয়তন প্রসারণ সহগ।
ও
তাহলে আয়তন প্রসারণ সহগ যদি হয়ে যায় তাহলে গামা বসাতে হবে না। এখন এই গামার পরিবর্তে আমি এখন লিখবো, তুমি একটু পৃষ্ঠা যদি পিছন দিকে আসো, তোমার মেইন বইয়ের 171 নাম্বার পৃষ্ঠায় নিচের দিকে একটা সূত্র আছে, গামা ইকুয়াল টু 3 আলফা।
হ্যাঁ
দেখো ওই গামা ইকুয়াল টু 3 আলফার জায়গায়, ওই গামার জায়গায় আমি এখন বসাবো 3, তারপরে দেব আলফা।
জি স্যার, 3 পাই।
তাহলে গামার পরিবর্তে মান পেয়ে গেলাম। এখন গামার পরিবর্তে যখন মান পেয়ে গেলাম তখন তুমি বাদ বাকি ওই যে সূত্রটা বসা দাও, T2 minus T1। তাহলে যখন আমি বসাবো এটা T2 minus T1, এইটা রাখলাম। আর তোমার এই ক্লাসটা নোট রাখা লাগবে না, তুমি যদি ইউটিউবে যাও ভিডিও পেয়ে যাবা, তখন ওটা দেখে দেখে নিয়ে নিও। আমরা এটুকু মুছে দিলাম। বলো সমস্যা আছে নাকি এইটুকু সালমান, শিহাব?
জি স্যার। না স্যার।
প্রথমে আমার উদ্দেশ্য হচ্ছে এইটাই যে এইটুকু বের করবো আমি, rho prime equal to M by V prime. R V prime বলতে বোঝায় দ্বিতীয় আয়তন। দ্বিতীয় আয়তন কি? দ্বিতীয় আয়তন সূত্র হচ্ছে ভি যোগ gamma V into T2 minus T1। এখন গামার তো আমি মান জানি না, তার আগে এখান থেকে দুইটা যেহেতু ভি আছে তাহলে আমি একটা ভি কমন নিয়ে নেই, ভি কমন নিলাম, বাঁচলো 1 প্লাস গামা, তারপরে T2 minus T1। এখন এখানে গামা যেহেতু আছে, গামার পরিবর্তে তুমি 3 আলফা বসাও, তো 3 আলফা বসালাম, এই পর্যন্ত আমাদের ঠিকঠাক আছে। এখন আমরা মান বসাবো, তার আগে একটু মুছে নিই এটা।
দেখো মোছাও কত সুবিধা, হোয়াইট বোর্ডের মতো এত কালো কালি পড়ে না।
আর জি স্যার, আর আপনার এত টাকা খরচ হবে না।
ওই তো তোমরা বোঝো না, তো রেগুলার আসলে কি হয়, রেগুলার তো তোমরা ক্লাসে আসো না, খুব কি খারাপ ক্লাস হয়? এটা ভালো আছে, মনোযোগ থাকা যায়। দেখো তাহলে এখন ভি এর মান বসাও। ভি এর মান তো তুমি জানো না, ভি এর মান কি জানো বলো? ভি এর মান কি তোমার কাছে আছে?
দেওয়া আছে না?
না না, ভি এর মান দেওয়া নাই, ওখানে কোনো কিছু দেওয়া নাই। আমি এখন যে কাজটা তোমার জন্য করব সেটা একটু খেয়াল করো। আমি যদি এই কাজটা করি যে এই যে এম, এই যে আমি দাগায় দেখাই তোমায়, এম আর হচ্ছে ভি, আমি একটু তোমাকে আরেকটু সুবিধা দেই, একটু অপেক্ষা করো, তোমাকে কালার দিয়ে দেখাচ্ছি। এইটা দেখো, এই যে এম আর হচ্ছে ভি, এইটুকুর পরিবর্তে যদি আমি নিচে এইভাবে সুন্দর করে লিখি তাহলে কি কোনো কথা হবে? আমি তোমাকে দেখাই, এই যে এম নিচে রাখলাম ভি, তাহলে এখানে কিছু বাঁচছে বলো? এখানে কিন্তু কিছুই বাঁচে নাই।
এখানে ওয়ান নাই।
হ্যাঁ, না বাঁচলে থাকে 1, আর তার নিচে যেইটুকুর মান বসা, অর্থাৎ 1 + 3 আলফা। তাহলে 1 রাখো, প্লাস রাখো, 3 দাও, তারপরে গুণন দাও, আর ওই যে আলফার মান দেওয়া আছে, দেখো আলফার মান কত দেওয়া আছে? আলফার মান দেওয়া আছে হচ্ছে 14 গুণন 10 to the power -6।
R
তাহলে লেখো এখানে 14
6 সেলসিয়াস।
গুণন 10 to the power -6, আর তার সাথে তোমার যেটা করতে হবে, এর সাথে গুণন আছে কি T2 minus T1। এই T2 minus T1 এর মান জানো কত? T2 minus T1 মানে হচ্ছে তাপমাত্রার পরিবর্তন। তো তাপমাত্রার পরিবর্তন কত তুমি বলো? তাপমাত্রার পরিবর্তন দেখো ওখানে দেওয়া আছে 100 ডিগ্রি সেলসিয়াস। তাহলে 100 ডিগ্রি সেলসিয়াস তুমি ওখানে বসায় দাও হিসাবটা। তাহলে এখন আমরা এখানে লিখবো 100, অর্থাৎ গুণন 100। তুমি এখন ইকুয়াল চাপো, এই যে এম বাই ভি, এখন এম বাই ভি তো তুমি মান জানো না, এম বাই ভির মান না জানলেও চলবে, কারণ এম বাই ভির পরিবর্তে লেখা যায় কি রো, কারণ আমরা জানি এই যে এইদিকে দেখো বাম পাশে লিখতেছি rho equal to M by V.
M by B.
তাহলে এখন এই এম বাই ভির পরিবর্তে আমি লিখবো রো, আর এখানে যা আছে এতটুকু যা আছে, এই যে এতটুকু যা আছে, যেইটুকু এইটুকু যা আছে এইটুকুর মানটা শুধু হিসাব করব, তার সাথে হিসাব করে দাও যা আসবে এখানে যত বসবে, আমি যে লিখলাম না এই হিসাবটা রাখো। আর এখন তুমি এখানে রাখবা হচ্ছে রো এর মান, রো এর মান তো তোমার জন্য দেওয়াই আছে 19.30 গ্রাম। তাহলে এখন লেখো রো এর জায়গায় 19.30, আর তারপরে গুণন হবে এই যে এই হিসাবটা, মানে এইটুকু গুণ করে বা ভাগ করে যে মান আসবে সেই মানটা এখানে রেখে দিবা, রেখে দিয়ে পুরোপুরি ইকুয়াল চাপবে, ইকুয়াল চাপলে যে মান আসবে সেই মানটা হবে 19.22। আমি লিখে দিই সেটা উত্তরটা তোমাদের 19.22, এটা দিবা গ্রাম।
গ্রাম পার
স্যার 0.38 আছে,
সি। হ্যাঁ হ্যাঁ,
19.38 আছে স্যার।
এটা কি তোমার হিসাবটা সব ঠিক আছে? ভাগটা ঠিক করে করছো? ওই যে 10 to the -6 দিছো,
জি স্যার।
ওখানে কি 100 ডিগ্রি সেলসিয়াস ঠিক আছে লেখা? বলো।
ব্র্যাকেট দিয়ে করবো স্যার,
হ্যাঁ হ্যাঁ, ব্র্যাকেট, ব্র্যাকেট ছাড়া করা যাবে না, ব্র্যাকেট ছাড়া করা যাবে না।
ব্র্যাকেট দিয়ে। আচ্ছা স্যার।
তুমি আগে ই করো, 1 + 3 গুণন 14 গুণন 10 to the power -6 এই পর্যন্ত করো, তাকে ভাগ করো 100 দিয়ে, তাকে গুণ করো 100 দিয়ে, তো তোমার জন্য হয়ে যাবে। কিন্তু আরগুলো পোলাফান আসলো না, এটা কেমন লাগে বলো? পরে এসে চিৎকার করবি নি। শিহাবের সমস্যা আছে বলো?
না স্যার, এসে বুঝলাম।
আচ্ছা, এটা সমস্যা আছে এই প্রশ্নের উত্তরে?
না স্যার।
আজ তাহলে সামনে যাও তোমার বইয়ের, আমি এটা কেটে দিলাম, আমি আবার নতুন করে শেয়ার দিই। আর আশিক কে কে পাইলা না শিহাব?
না স্যার, ও লাইনে নাই।
হয়তো তাহলে এখন চিন্তা করো আমি তোমাকে কিভাবে দেখাবো ওদের। আর এই যে কঠিন পদার্থকে যখন তুমি তাপ দাও তখন কঠিন পদার্থের দৈর্ঘ্য বাড়ে। এই যে প্রথম ছবি দ্বারা দেখা যাচ্ছে যে আগে ছিল ছোট, এখন লম্বায় বড় হয়ে গেছে, তাহলে দৈর্ঘ্য বাড়ছে। পরের ছবিতে দেখো আগে ছিল ছোট্ট আকারের একটা আকৃতি, যেটা ক্ষেত্রফল বলি আমরা, এটা ক্ষেত্রফল বা উচ্চতা বাড়ছে। এই যে পরের ছবিতে 3 নম্বর ছবিতে দেখো যে দৈর্ঘ্য বাড়ছে, প্রস্থ বাড়ছে, উচ্চতা বাড়ছে, সবকিছু বাড়ছে। এই যে সবকিছু এখানে। তারপরে কঠিন পদার্থের বেলায় তাপ প্রয়োগ করলে দৈর্ঘ্য বাড়ে, প্রস্থ বাড়ে, উচ্চতা বাড়ে, সব বাড়ে। কিন্তু তরলের ব্যাপারে কি, তরলের কি দৈর্ঘ্য আছে নাকি প্রস্থ আছে বলো? তরলে কিন্তু দৈর্ঘ্য নাই। তাহলে এখন তরলের ব্যাপারে কি হবে? এই তরলের ব্যাপারে আমরা যেটা প্রথম, হ্যাঁ আয়তন আছে, এই তরলের আমরা যেটা করব সেটা হচ্ছে আয়তন বৃদ্ধি করতে পারবো, এছাড়া আমাদের কিছু করার উপায় নাই।
তরলের আয়তন আছে স্যার।
এটা সুন্দর করে লেখা আছে তোমার মেইন বইয়ের একেবারে, দেখো আমি তোমাকে দেখাচ্ছি, এটা 173 পৃষ্ঠা, 173 পৃষ্ঠায় আছে। এই 173 পৃষ্ঠার ব্যাপারে প্রথম লাইনটাই, 173 আগের পৃষ্ঠা, এই যে দেখো, তরল পদার্থের দৈর্ঘ্য বা ক্ষেত্রফল বলে কিছু নাই, তরল পদার্থের দৈর্ঘ্য নাই, তরল পদার্থের ক্ষেত্রফল নাই, শুধুমাত্র আয়তন আছে। তা তরল পদার্থে যদি আমরা কোনো ধরনের তাপ দিই তাহলে সেটা অবশ্যই আয়তনই বৃদ্ধি পাবে। এখন আয়তন বৃদ্ধি পাবে কিভাবে আমরা বুঝবো? দেখো এটা খেয়াল করো, তোমাকে পরে পৃষ্ঠা নিয়ে যায়। এই যে একটা পাত্র, এটা তোমার আছে হচ্ছে 173 পৃষ্ঠা একটা পাত্র আছে, দেখো পাত্র, একটু খেয়াল করো। এই পাত্রের ব্যাপারে এ বি সি তিনটা বিন্দু আছে। এই যে এ দাগ মানে মাঝেরটা, বি হচ্ছে নিচেরটা, সি হচ্ছে উপরেরটা। এই পাত্রে যখন তুমি এ পরিপূর্ণভাবে এ পর্যন্ত যখন পানি ভরবে, এ পর্যন্ত, আমি তোমাকে যদি একটু আঁকায় দেখাই, একটু খেয়াল করো, দাঁড়াও এটা আমি ক্লিয়ার করে দিই সব। আচ্ছা হ্যাঁ, এই যেখানে দেখো একটা পাত্র, আমি সেটা হতে পারে যে কোনো ধরনের পাত্র, এই একটা খোলা পাত্র, এই পাত্রের আমি পানি নিলাম প্রথমত, এই পাত্রের মধ্যে আমি পানি নিচ্ছি, এগুলো সব পানি দিয়ে ভরে টরে দিলাম। এই পানিটার মধ্যে সবগুলো পানি ঠিক এই পর্যন্ত ভরছি প্রথমে। চিন্তা করো, আমার উদ্দেশ্য হচ্ছে পানিটাকে গরম করব। একদম ঠান্ডা পাত্র আছে, আমি পানি দিলাম, দিয়ে ভরে দিলাম। এই বিন্দুটার নাম দিলাম আমরা এ, মানে এটা ঠিক এ পর্যন্ত আছে। এ পর্যন্ত এই পাত্র যখন আমরা পানি দিয়ে মানে করার চেষ্টা করব, হিট দেব, যখন আমরা তাপ দেব, তখন আমরা সবার প্রথম যে জিনিসটা খেয়াল করব সেই জিনিসটা হচ্ছে পানির লেয়ারটা কমে যাবে। তুমি যেটা সত্যিকার অর্থে তুমি যদি দেখতে তাহলে এটাই তোমার কাছে মনে হতো যে তুমি দেখবে যে এই পানির লেয়ারটা কমে যাবে, একটু ছোট হয়ে যাবে, সেই পাত্রের লেয়ারটা আসবে। আমি একটু কালার চেঞ্জ করি, এইখানে পাত্রটা আসবে নতুন করে এই বিন্দুতে, এটা বি দাও। যখন এই পাত্রে পানি ছিল তখন ছিল সেটার এক অবস্থা, এটা যখন আমরা তাপ দেওয়া শুরু করব তখন এই পানির লেয়ারটা নিচে নেমে যাবে, নিচে বিতে আসবে। বিতে আসার উপায় হচ্ছে বা কারণ হচ্ছে যে আমরা জানি তাপ দিলে কখনো যদি কোনো পাত্রে পানি রেখে তাপ দেওয়া হয় তখন সেই তাপটা সরাসরি পানিতে যায় না, পানিতে যাওয়ার আগে পাত্রে পায়। তো পাত্র কি কঠিন পদার্থ না? তাহলে পাত্রে তো আয়তন বৃদ্ধি পাবেই, তারপরে এটার আকার বাড়বে। তো আকার বাড়ার কারণে সে একটু ঢিলা হয়, মানে ছড়ে যায়। এখানে ছড়ে যাওয়ার কারণেই মূলত পাত্রটা চেপে যায়, নিচের দিকে নেমে যায়, পানিটা জায়গা পায়, তো পানি একটু নিচের দিকে নেমে মানে পানি বেশি জায়গা নিয়ে ফেলে। তখন যে এ বি, এ থেকে বি জায়গায় পর্যন্ত আসবে পানি। এখন এই অবস্থা আমি যদি আরো তাপ দিতেই থাকি তখন পরবর্তীতে দেখা যাবে যে এই পানিটা বি থেকে উঠে এ আসছে, এ থেকে আইসা আবার ক্রস করে ঠিক এই পর্যন্ত আসছে, মানে আরো পরে, সেটা হচ্ছে সি। এখন তোমার কাছে কিন্তু খালি চোখে দেখে মনে হতে পারে যে আমি তো দিছিলাম এই এ বরাবর, আমি তো দিছিলাম এ বরাবর। এখন যেহেতু পানি চলে আসছে তোমার সিতে, তার মানে মনে হয় সত্যিকার অর্থে এ থেকে সি পর্যন্তই গেছে। কিন্তু আসলে কি এ থেকে সি পর্যন্ত গেছে নাকি বি থেকে সি পর্যন্ত আসছে? সালমান বলো।
জি স্যার।
হ্যাঁ বলো।
বি থেকে সি পর্যন্ত গেছে।
বি থেকে সি পর্যন্ত গেছে কিন্তু প্রকৃত অর্থে, আর আমি দেখতে পাচ্ছি কত, এ থেকে সি পর্যন্ত। আমার কাছে মনে হচ্ছে যে মনে হয় এ থেকে সি পর্যন্ত যাচ্ছে, কারণ আমি এতে পানি দিয়ে রাখছিলাম আর আমার এখন যাচ্ছে সি পর্যন্ত, এটা মনে হতে পারে। এই এ থেকে সি পর্যন্ত যে আমার দেখে মনে হচ্ছে যে গেছে এই পর্যন্ত, এইটার নাম হচ্ছে আপাত প্রসারণ। একটু ভালো করে খেয়াল করো, এই সি থেকে এ পর্যন্ত এই অংশটার নাম হচ্ছে আপাত, যে সরেয়া পা আপাত প্রসারণ। এই আপাত প্রসারণটা হচ্ছে এ থেকে সি পর্যন্ত, বুঝো? যেটা তোমার কাছে খালি চোখে দেখে মনে হবে ওইটার নাম আপাত। তাহলে এখানে পাত্রের প্রসারণের ব্যাপারে প্রথম প্রসারণটা হয় আপাত। দ্বিতীয় প্রসারণটা দেখো, কিন্তু সত্যিকার অর্থে পানিটা বাড়ছে কোথায়? বি থেকে সি পর্যন্ত গেছে, হচ্ছে বি থেকে সি পর্যন্ত। তাহলে বি থেকে সি পর্যন্ত গেছে সত্যিকার অর্থে। এই সত্যিকার অর্থে যে প্রসারণ হয় সেই প্রসারণের নাম হচ্ছে প্রকৃত, প্রকৃত প্রসারণ, প্রকৃত প্রসারণ।
প্রকৃত।
তাহলে এখন পাত্রের প্রসারণের ব্যাপারে যেটা প্রথম আমি দেখি সেটা হচ্ছে, আমার কাছে মনে হতে পারে যে এ থেকে সি পর্যন্ত বাড়লো, কিন্তু আসলে এ থেকে সি পর্যন্ত বাড়লো না। এই যে আমি যেহেতু শুধুমাত্র মনে করতেছি, এই জন্য এটার প্রসারণের নাম হচ্ছে আপাত প্রসারণ। আর সত্যিকার অর্থে পানি বাড়ছে বি থেকে সি পর্যন্ত, এই জন্য বি থেকে সি পর্যন্ত প্রসারণকে বলা হয় প্রকৃত প্রসারণ। এখন বলো তো তাহলে পাত্র কতটুকু প্রসারণ হয়ে গেছিল? পাত্র প্রসারণ হয়েছিল ওই যে এ থেকে বি পর্যন্ত, এ থেকে বি পর্যন্ত যতটুকু পানি নিচে নামছিল প্রথম অবস্থায়, এই এ থেকে বি যে নেমে গেল, এই পরিমাণ আয়তনটার নাম হচ্ছে পাত্রের প্রসারণ। বুঝো নাই? এটা হচ্ছে পাত্রের প্রসারণ। তার মানে তরল পদার্থকে উত্তপ্ত করলে বা তরল পদার্থের তাপ প্রয়োগ করলে তিন ধরনের পরিবর্তন হয়। এক ধরনের পরিবর্তনের নাম হচ্ছে আপাত প্রসারণ, দুই ধরনের প্রসারণের নাম হচ্ছে প্রকৃত প্রসারণ, আর তিন ধরনের প্রসারণের নাম হচ্ছে পাত্রের প্রসারণ। এই মোট তিন পদ্ধতির প্রসারণ হয় যদি তুমি তরল পদার্থের প্রসারণ ঘটাও। আর আমাদের লাইনটা কেটে যাবে আর মনে হয় 7 মিনিট পর। যদি তোমরা লাইনে থাকো তাহলে তুমি যার একবার SMS নিবা, নিয়ে আবার চলে আসবা। আমাদের 7 মিনিটের মতো এই ক্লাসটা ঠিক থাকবে। আর আবার যে নতুন করে ওইভাবে জয়েন করবা।
স্যার,
বলো।
আমার মোবাইলে চার্জ নাই স্যার, সারাদিন কারেন্ট আসছিল না, 7 মিনিটই বোধহয় চলতে পারবে না।
আচ্ছা আচ্ছা, তাহলে এই যে 7 মিনিট পর্যন্ত থাক, আগামীকালকে আমরা ফুল করবো নি আবার।
জি স্যার।
দেখো আশিক আসলো, কিন্তু আশিকের তো আর চেহারাই দেখা যাচ্ছে না, ও কোথায় যে আছে আল্লাহই ভালো জানে। তাহলে এখন মূলত কথা হচ্ছে পাত্রের প্রসারণে মোট তিন ধরনের প্রসারণ।
স্যার, আমি আমার মাইক মিউট করে রাখছি।
আচ্ছা সমস্যা নেই। তাই তরল পদার্থে মোট তিন ধরনের প্রসারণ হচ্ছে, একটা হচ্ছে পাত্রের প্রসারণ, তারপরে হচ্ছে তোমার আপাত প্রসারণ, আর হচ্ছে প্রকৃত প্রসারণ। এই মোট তিন ধরনের প্রসারণ। কোনো কথা আছে আর না বোঝার? বলো। বোঝো নাই আসো নাকি? বলো কেউ।
বুঝছি স্যার।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন সামনে, এখন এই যে সামনে যাই, পদার্থ বিজ্ঞানী যেখানে আছে দেখো এই যে একটা সংজ্ঞা লিখছে তোমার 174 পৃষ্ঠা, একটু খেয়াল করো 174 পৃষ্ঠায় VA, ভিএল আর VB।
স্যার বুঝলাম।
এখন এই জিনিসটা কি? এটা একটা সূত্র। এই সূত্রটা কেমন? তোমাকে যদি বলা হয় যে আপাত প্রসারণ কতটুকু হয়েছে, আপাত প্রসারণ, আপাত, এই আপাত প্রসারণটা হবে তোমার ভিএল, ভিএল মানে প্রকৃত প্রসারণ থেকে পাত্রের প্রসারণ যদি বাদ দাও তাহলে পাবে আপাত। আমি তোমাকে যদি এখান থেকে দেখাতে চেষ্টা করি, আমাদের যে হোয়াইট বোর্ড থেকে দেখো, এই যে যদি তোমাকে বলি যে বলো তো আপাত প্রসারণ কতটুকু, যে কেউ মানুষ কিন্তু বলবে যে আপাত প্রসারণ বলতে বোঝাচ্ছে এ থেকে সি, মানে একদম এই এতে দিছিলাম আর সিতে পাইলাম, তাহলে এটা আপাত। কিন্তু আসলে কি এটা আপাত? এই আপাত কিন্তু হয়ে যাচ্ছে সেই পুরোপুরি এখান থেকে এই পর্যন্ত।
হুম। না।
অর্থাৎ ধরো পুরো এখানে ছিল হচ্ছে সি, এটা হচ্ছে এ, আর নিচেরটা হচ্ছে বি। তাহলে একজন মানুষকে যদি বলা হয় বলো তো এসি সমান কত, যে কোনো মানুষ কিন্তু বলবে যে এসি সমান হচ্ছে বিসি বিয়োগ এবি, এটা বলবে না?
হুম। হুম।
কারণ আমি যদি পুরোপুরি হিসাব করতে চাই, এই যে এইটুকু যদি হিসাব করতে চাই এইটুকু, তাহলে আমি কিন্তু পুরোপুরি থেকে এই যে বাকিটুকু বাদ দিলে কিন্তু আমি এইটুকু পেয়ে যাব। তার মানে এইটা সূত্র হচ্ছে AC equal to BC minus AB, আর এই এসিটাই হচ্ছে দেখো আপাত প্রসারণ।
জি sir.
তার মানে পাত্রের আপাত প্রসারণ ইকুয়াল টু লেখা যায় যে বিসি, বিসি কি? এই যে বিসি মানে পাত্রের প্রকৃত প্রসারণ, প্রকৃত প্রসারণ থেকে বাদ দিতে হবে কাকে? এবি। এবি কি? এই যে পাত্রের প্রসারণ। তার মানে প্রকৃত প্রসারণ থেকে যদি পাত্রের প্রসারণ বাদ দেওয়া হয় তাহলে যে প্রসারণ পাওয়া যায় তার নাম হচ্ছে আপাত প্রসারণ। তার মানে আমাদের তরল পদার্থের যে তিন ধরনের প্রসারণ হয়, তরলের তাপ প্রয়োগ করলে তার তিন ধরনের প্রসারণ বের করার সূত্রই এইটা। অর্থাৎ আপাত প্রসারণ ইকুয়াল টু প্রকৃত প্রসারণ বিয়োগ পাত্রের প্রসারণ, যেটা তোমার মেইন বইয়ের পৃষ্ঠা নাম্বার 174-এ দেওয়া আছে। এই যে VA equal to VL minus VB, বুঝো নাই?
তাহলে বি আপাত প্রসারণ না স্যার?
হ্যাঁ, এই ভিএটা হচ্ছে আপাত, এ মানে আপাত, আর ভিএল, এলটা হচ্ছে প্রকৃত অর্থে প্রকৃত প্রসারণ। এখান থেকে বাদ দাও ভিবি মানে পাত্রের প্রসারণ, তাহলে প্রকৃত থেকে পাত্রের প্রসারণ বাদ দিলে যা পাওয়া যায় সেটার নাম আপাত প্রসারণ।
হুম।
কথা আছে আর?
না স্যার।
আচ্ছা, তোমাদের আগামীকালকে কাজ হচ্ছে এইটাই পড়ো, পাত্রের প্রসারণ পড়ো আর গ্যাসের প্রসারণ আমরা আগামীকাল ইনশাল্লাহ দেখাবো। আর কালকে অবশ্যই আমরা আজকে এই পর্যন্তই রাখতেছি, এই পর্যন্ত ক্লাসটা থাক, আগামীকালকে আমরা সামনের অংশগুলো পড়াবো ইনশাল্লাহ।